আমরা এখানে আসি দেখতে পাইলাম যে ফুন্ডা চালায় গুন্ডারা, এই জন্য আমরা ফুন্ডা রাখি দিই, আমরা বাসে উঠে গেছি। যে
সাউন্ডটা ভাই মারাত্মক পুরা। তো বাসটা অনেক সুন্দর, দোতলা বাস। ও ম্যান, সে ব্রো সে।
চারটার পরে চেক শুরু হয়।
চারটার পর থেকে এটা চেক। ও জানে যা, ও ও জানে জানা, ও ও জানে যা, ও ও ও। আরে কক্সবাজারে বাইক নিয়ে ঘোরার মজাটাই বেস্ট ভাই, বেস্ট। এখন আমরা আসলাম হচ্ছে কি হিমছড়িতে। এখন দুপুর হয়ে গেছে, প্রায় দুইটার কাছাকাছি। তো আমরা খাওয়া দাওয়া করবো। মাছ ভর্তা ভাত ডাল পড়বে হচ্ছে কত, একশো টাকা করে প্যাকেজ।
আবার ওই যে বোর্ড দিয়ে ইয়ে করা যায়।
আমরা এখন চলে যাচ্ছি মেরিন ড্রাইভের রাস্তায়। আর এখান থেকে রাস্তার ভিউটা এত জোস লাগতেছে। পাশে হচ্ছে গিয়ে সমুদ্র সৈকত, পাশেই রাস্তা,
দেখতে দেখতে টেকনাফ।
অস্থির অবস্থা। আর এই রাস্তা সোজা চলে গেলে হচ্ছে টেকনাফ। আমরা টেকনাফ পর্যন্ত যাবো না, আমরা শুধু মেরিন ড্রাইভ পর্যন্তই যাবো। তো রাস্তাটার ভিউটা ভাই মারাত্মক লেভেল, এত ভালো ফিল আসতেছে, মারাত্মক সুন্দর এটা। যতক্ষণ দেখতেছি ততক্ষণই ভালো লাগতেছে। ডানে চাপাও, পিছনে এবার নিচে ঘুরা ঘুরা। এখানে ভাই আপনার এখান থেকে সাউন্ডটা ভাই মারাত্মক পুরা।
আরে গাড়ি রাখছি মাথায় মাথায় সে রেখে।
বাইক নিয়ে তো অনেকক্ষণ ঘুরলাম, বাসে করে ঘুরবো। বাসটা অনেক সুন্দর, দোতলা বাস। তো এখন আমরা এই বাসে করে কতক্ষণ ঘুরবো নাকি বন্ধু?
আমরা এখানে আসি দেখতে পাইলাম যে ফুন্ডা চালায় গুন্ডারা, এই জন্য আমরা ফুন্ডা রাখি দিই, আমরা বাসে উঠে গেছি। যে যে বলতে হবে।
এই যে বাস, এই যে বাস, আমাদের বাস হচ্ছে দাঁড়ায় আছে যে আমাদের জন্য।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে বাসে উঠবো, কিন্তু উঠার আগে আমার মনে হইলো যে সেফটি ফার্স্ট, এই জন্য হেমলেট, তারপরে এই গ্লাভস এগুলো পরে হ্যাঁ আমি উঠে যেতেছি।
গ্লাভস, হ্যাঁ
মনে হচ্ছে
ছড়ি গেছে রে মামা।
मेरे पास में।
এখন আমরা হচ্ছে গিয়ে মেরিন ড্রাইভ রোডে। মেরিন ড্রাইভ রাস্তা পুরো জোস, একদম পাশে সমুদ্র, আমার খুবই ভালো লাগছে। তার মধ্যে আছে। ও ভাই, গাড়িকে পড়ে ছেড়ে দিয়েছেন ভাই।
ভাইয়া আপনি রেস খেলবেন যে আমার সাথে? কোথায় যায় ভাইয়া?
স্পিড কোথায় যায়? রেস মানে উদিজন দেখো রেস চলে রেস। ও বন্ধু রেস মেরি গোড়া টিক টিক টিক, চল মেরি গোড়া, চল মেরি গোড়া টিক টিক টিক, চল মেরি গোড়া টিক টিক টিক। ও মাই গড, হেঁটে হেঁটে যাই যাই বহুদূর, হেঁটে হেঁটে যাই যাই হেঁটে যাই। ও বলা কত কষ্ট। Yo, what? Hey, bro, what's up, man? What's up? Hey, hey. Yo, ho, ho, ho.
হে বন্ধু,
চরম চরম করা ব্রো, চরম করা। গো যা।
হে।
মালিক তো নাই এখানে, এখানে তো মালিক নাই।
এখন হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময়, আর আমরা এখন মেরিন ড্রাইভ রোডেই আছি। মেরিন ড্রাইভ রোডে পুরোটা গেলাম, এরপর হচ্ছে এখন ব্যাক করতেছি যদি সন্ধ্যা হয়ে গেছে। আর ওই যে সূর্যটা অস্ত নামতেছে, সানসেট দেখতেছি, উপভোগ করতেছি, এখানে অস্থির অবস্থা। আর হচ্ছে মজার জিনিস, এখানে সব কাঁকড়া, কিন্তু এখানে ভাবছিলাম ময়লা, বাট এখানে হচ্ছে সব কাঁকড়া, ছোট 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 ময়লার ভিতরে সমুদ্রে সব কাঁকড়া, ওরা মেবি খাওয়া। এটা হচ্ছে মেরিডিয়ান ইকো রিসোর্ট। তো এখানে রুমগুলো দেখতে হবে, আর সুন্দর সুন্দর নাকি কটেজও আছে, তো একটু দেখি। তো খুব সুন্দর করে সাজানো গোছানো, একদম ক্লিন। কিছুক্ষণ আগে যেটা দেখছিলাম সেটা প্রাইস হচ্ছে ছ হাজার টাকা করে। ওটা হচ্ছে কাপেল টাইপের, কারণ দুইজনের বেশি থাকা যাবে না। আর এটা হচ্ছে অন্য একটা কটেজ, এটা নাম কি ছিল?
মার্দিন, এটার নাম হচ্ছে মার্দিন।
এটা হচ্ছে এটা হচ্ছে মার্জিন কটেজ, ওটা পাশে পাশাপাশি মোটামুটি। আর এটাও সুন্দর, একদম আবহাওয়াটা পুরো ক্লিন আর পরিষ্কার। এখন দেখা যাক এখানে কি আমরা পাই কিনা। এখানে কি ক্যাম্পেইন তো হবে না, এখানে কটেজ টাইপের সব না।
না, ক্যাম্পেন হবে এটা কটেজ। হ্যাঁ, এই দেখো, এটা আমার জোস খাট, যেটুকু আছে টুক দাও, কেমন
ভালো
চা চা খাবি আমার বেগনের কাছে। একটু খাওয়ার পানি দাও মামারে। অমৃত
ভালো হয়েছে, চা ভালো হয়েছে। তুমি পানি দাও,
যেমন আমাদের গোসল করা হয় নাই কক্সবাজার থাকার মূল উদ্দেশ্য ছিল, গোসল করি নাই।
কি করে নিছিস?
এই
মাছ আমাদের অলরেডি কনফার্ম হয়ে গেছে, মোটামুটি আমাদের ফাইনাল হয়ে গেছে। এটা হচ্ছে কোরাল মাছ, একদম লাল টাইপের কোরাল। আর এটা হচ্ছে স্কুইড, স্কুইডটা বড় আছে।
আর এটা হচ্ছে আমার জন্য স্পেশালি অক্টোপাস। আর এটা হচ্ছে কাঁকড়া, হ্যাঁ আর এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়াগুলো ভালোই বড় আছে। আর লইট্টা হচ্ছে তিনটা, কাঁকড়া তিনটা, লইট্টা তিনটা, একটা স্কুইড, আহ আর হচ্ছে কি এটা আমাদের সব মিলে পড়তেছে বাইশশো টাকা।
কাঁকড়া ছোট ঢুকছে কেন? বড় তিনটার মধ্যে ছোট কেন ঢুকছে?
একটা দাও, এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, কাঁকড়া তিনটা। কেমন?
হ্যাঁ
স্কুইড হচ্ছে কি একটা, স্কুইড থেকে বড় নাই আর, ঠিক আছে।
না,
স্কুইড তিনটা, লইট্টা, এটা কোরাল, হ্যাঁ সুন্দর বড়।
তারপর তিনটা লইছা, একটা কুড়াল। ফেমাস বানার জন্য, ফেমাস বানার জন্য নাকি বইরা
মানুষে খালি আইবো কক্সবাজার, খালি তো নিও মাছ, ঠিক আছে, কোনো কথা নাই। ওটা হচ্ছে আমাদের অক্টোপাস। অক্টোপাস পা করে রে আট পা, আজকে হ্যাঁ আট কান খাই এলাম।
আট পা।
অক্টোপাস কয় কি লেগা? অক্টা মানে আট।
তাহলে আমরা বন্ধু আছি পাঁচজন, তাহলে ষাট জনে সারান, বাকি জ্ঞান আর কেন কিছু হাট কান।
লগে দিন নিজামের কেন ফ্রাই করে দিবি। আছে খাই মজা আছে, দেশি মুরগির না।
আমি খাই মজা অক্টোপাস, কাঁকড়া আর হচ্ছে কি কোরাল মাছটা মারাত্মক হইব।
সবচেয়ে মাছের ভিতর মজা হবে না এটা, সবচেয়ে স্কুইড।
হাসানি স্কুইড নি হাসানি, আচ্ছা ফাইন।
হুম
বড্ড বড় রাখলে না এটা ইয়া করে খাই দিতাম, এনে কাটিয়ে লই গেলে দেখতে সুন্দর লাগবে তো।
রাস্তা দিলাম না, চার পাঁচ জনের ধরে টানতে হবে এটা, বুঝেন না?
হ্যাঁ হাসানি ভাইয়া হেডলাইট কে মারি দে, ভিতরে ঢুকে হেডলাইট কে মারি, একটা ভিডিও করে সুন্দর করি।
এ দেখুন না মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালা,
সাবাস, ফাইন, সুন্দর।
তার গান না কয়।
আমাদের অক্টোপাস অলরেডি হয়ে গেছে নাকি? ফাইন হয়েছে কি হ্যাঁ কিয়া অক্টোপাস কি ছাড়ি দিল।
ও বাবা গো,
আর এখন এখন কোনটা? এখন হচ্ছে কাঁকড়া। ও আর এখন হারো গেছে কেন? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটা ফাইন হয়েছে।
কি মাও কি অবস্থা?
মামু তুমি লাগিয়ে চলো একটু সুন্দর।
বুঝে না কোন গাছ হয় আর কো।
এই তো সাবাস, এটা হচ্ছে আমাদের কাঁকড়া, এর হাত তো অনেক ফাস্ট।
আইয়ো মাল মশলা বানানো লাগে না।
তুমি কেন
হুম, সুন্দর।
এ হুনো আর যাই করো,
কাঁকড়াটা তোর হচ্ছে কি ঝাল ফ্রাই করে খেতে বেশি মজা।
ওই একটা পরিষ্কার করবে আর না একশো একশো পাবে, ঠিক আছে না?
হ্যাঁ তারা
ভালো মতো পরিষ্কার করবে।
হুম সুন্দর। খোলা শাখি দিলে দেখতে সুন্দর লাগতো,
না না না, ইস,
মানে খোলা ফালাই দিতে হবে কেমন।
হ্যাঁ, এ কাকড়া, এই এই ইয়াগুলা, এই টাকা মাথা ফেল, মাথা ফেল, মাথা ফেল, মাথা ফেল, মাথাটা ফেলে দে, কালো অংশটা ফেলে দে,
সুন্দর।
কালো অংশটা ফেল।
এখানে আমাদের কাঁকড়া চলে আসলো, স্কুইড এখনো আসে নাই,
লইট্টা চলে আসছে।
এ অক্টোপাস কই?
লইট্টা চলে আসছে, অক্টোপাসও চলে আসছে।
কাটছে, আস্তে ফেল, গায়ে পড়বে।
এখন বাকি আছে স্কুইড বাকি আছে, আর আমাদের কোরাল। কোরাল হবে সবার শেষে।
স্কুইড এটা
তো লইয়া লাইছে এবার
সবচেয়ে মজা হবে স্কুইডটা, বুঝছেন?
এটা এটা দিকে আমরা স্কুইড গেম
একবার খায়া
বন্ধু তুমি তো জিতে গেলা, তুমি জিতে গেছো, তোমার পছন্দ, তুমি জিতে গেছো।
অন্ত ব্লক করতে না বন্ধু।
এটা দিকে আমরা স্কুইড গেম খেলতে পারবো।
এখন দেখ,
হ্যাঁ খেলতে পারবে।
হাওয়া বাড়িছে
বাহ, এটা কি রে, ওটা কি গেল?
হুম
কি
ফিমেল
এটা কি জানো না, এটা বেলুন, বেলুন, বেলুন।
ওটা হাড্ডি টাইপের কেন, মেরুদণ্ড টাইপের।
কি অদ্ভুত জিনিস রে।
স্কুইড যদি এগুলো যদি সুন্দর মতো রাঁধতে পারে, স্কুইড খাইতে খুব মজা।
ওরা তো স্কুইড মনে হয় ইয়া করবো, স্কুইডটা হবে তোর কি হবে রে?
এটা কি
আরে কালো কালো রঙে না,
হুম এখন ভালো মতো দেবে স্কুইড দুইতে।
এগুলো কালো কালো, এগুলো কি রে, এগুলো কি বলো কালো কালো এগুলো রে?
ওদের রক্ত
কালো রক্ত। এই কালো রক্তটা হচ্ছে তোর এর মধ্যে থাকে, অক্টোপাসের মধ্যে থাকে, কেমন?
সিঁড়ি কালা কালি বাড়ি
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, স্কুইডের মধ্যে থাকে।
ওদের থাকে, স্কুইডও থাকে, এগুলো এরকম করে চাইরা দেয়, বুঝছেন?
আচ্ছা, এই সাবাস, সুন্দর।
ওনার মাথায় গাড়ি রাখছে
এই বৃষ্টি আনো রে, তারা আরো কিছু বাই this যা, বা এত ভালো মতো দুই দিব কইছে যা।
কেন? লগে কি সেদিন
খালি খালি সেদিন আর হইতে পারে না কেন?
নামও তো মনে যায়, নামও তো মনে যায়।
সেদিন সেদিনের কথা করছে, তাহলে হাতে গেলে তো আঙ্গুলো চলতো না। এটা
তাই মাছ বেরিয়ে তো নামও তো মনে যায়।
কোনো ওই তো
আমি শুনছি গাই ডাকে যাই যাই করি।
হ্যাঁ জাহেদ
হ্যাঁ
সেগুলি বেছে
দেখতে একটা স্যাটিসফ্যাকশন লাগে না এই চেঁচাটা।
হুম
হুম, ফাইন, একটা ফাইন, হ্যাঁ সব সুন্দর হয়েছে। এই তাতে
আর কই দিছি না, এতে করবো সুন্দরভাবে করবো। হ্যাঁ স্কুইডটা যদি ভালো মতো দুই সুন্দর মতো রাঁধতে পারে, স্কুইডটা সবচাইতে মজা হয়।
রাইনবো না, ইয়া করবো, ফ্রাই করবো।
Fry fry
fry fry fry আর
হুম,
সুন্দর, একটা সাদা গেছে কই,
খাইলে বুঝতেই পারবেন।
এটার মেন অংশ এটাই আছে খালি।
হ্যাঁ,
না আই হ্যাঁ নিলে কেন?
কামার লেগে যাবে আরেকবার যাবে।
তুই ওটা হেডা হেডা হেডে ন যাই গেল ছিলি কি হেডা অন্দা ইমিনের কেন লাভ হইতো
হ্যাঁ।
ইমিন লাগে সার বারবার করে এত কমের ভিতরে সারাইবে না।
আর কি দিন
আরো একটা লাভ হইতো, লাইভ দেখ।
সুন্দর সুন্দর।
এগুলো আবার দোয়া মতো করে দিই মামা।
হ্যাঁ
দুবো দুবো আসতে করবো।
হ্যাঁ,
দুগো মানে এগুলো অন্তত কিছুই হয় না।
মোরব্বা আস্ত মোরব্বা খাইতে যে কি মজা হইব মোরব্বা এটা।
আগের কথা বলা।
এগুলো কিন্তু আমরা সুন্দর মতো বিচে নিয়ে যাবো, ঠিক আছে? বিচে নিয়ে গিয়ে সুন্দর মতো।
বন্ধু নিয়ে যাবে বন্ধু, সোনা বন্ধু সুমি, তুমি এগুলা তুমি বলছো যে তুমি স্কুল খাইতা না, তুমি স্কুলের মধ্যে ইনতাও খাইতা না, খাইতা না হওয়ার কথা, তুমি তো আর অক্টোপাস খাই ফেলাই, একলা খাই ফেলাই, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
স্কুলের
আমারটাও লয়েন।
আচ্ছা
হ্যাঁ, ওইটার জন্য তো যাইতাম, কিন্তু দেখি স্যাটিসফ্যাকশন লাগে যে যাইতে পারি নি।
স্কুলের মধ্যে ইনতাও খাইতা না।
ভাই, আমার তো চোখটা আছে কোরালের দিকে, ঠিক আছে? লাল কালারের একটা কোরাল, সেই একটা মালব এটা।
এই ওইটাও আমি দেখতে চাই ভিতরে কেমন।
এটার গোলাপি
দেখছো
মসুরি লাল দিতে দিতে না সামনে।
বলতেছে এগুলো shezan ভাই।
গেছি।
আইয়া
ও ও সুন্দর দাঁত, বিশাল বড় দাঁত।
তোমার কি
হাতে সস লই আছে।
চলি হ্যাঁ লাগবে, এখন লাগবে।
তাহলে দিয়েছি সস।
Sama
phone phone মহা কথা বল। এ
লাল লালটাতে কালো করা দিচ্ছে।
এ বেশি কথা হচ্ছে, এত কথা হচ্ছে।
সাম্বার সাম্বার তো না উড়ে যাওয়া সাইজ।
আর সুন্দর রাত না বলে
পুশ করি মিনা গায়ে গেছে
হ্যাঁ মারতে হয় মারতে হয় আর দিব আর মাইরে কি
কি হতে পারে মানে বাইক
হ্যাঁ yang harus হ্যাঁ এখন আমি বড় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এটা তো পাতলা না, চিকন না, বাইরে গুলি যাবে। বাইরে গেলে হেতর তো
মাছ
হ্যাঁ
ওই
ওটা রে ইয়া ভিডিও ভিডিওটা এমনি করনি ওটা ও এত তুমি শিখ যাচ্ছি কেন ভিডিও দেখাই
আমার দশটা
মাছের আবার কাটিং চলতেছে। এটা চলবে নাকি? এটা কি রে? নাকি ডিম? ডিম আছে নি? এই মাছের ডিম থাকে না?
আরে মামা তারা বাইক না মামা,
এগুলো সব আমগুলো
আমি দেখছি ওই যে তা আমার কাকার জন্য পাবো।
এই যে সাইডটা এটা
কেলা কেলা দশ কি বেরতি দরাবি কোলায় ভিতরে মালা ঘুরে ঘুরে আবার ঘুরে গি সজ্জন দেন অনেক গেলে সবাই দিও আগে আরো দিও আগে দাঁড়িয়ে দে।
দূরা দাও দাও
তো দিছে।
আমি দি মামা ও দিচ্ছে তো না, সসানি দিচ্ছে রে।
সর সর সর।
এটা কত জিনিস?
বাহ, হয়ে গেছে একদম সুন্দর।
না আমি লোন না রে।
আর তুই লইতি না ভালো কথা, চলস না।
হ্যাঁ, এই বাহান দাঁড়ো না আনু ভাইয়ের ভাই না আনু ভাই।
তো আমরা সবাই এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখনই রওনা দিয়ে দিব। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, তো আমরাও চলে যাচ্ছি এখন। আর একদিন ছিলাম যে প্রচুর মজা করলাম, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আবার আসবো, দেখা যাক কবে আসতে পারি আবার। রেডি বন্ধু? আমরা কক্সবাজার থেকে যাওয়ার সময় এই হোটেলে খাইলাম, হোটেল রাজমহল। খাবারটা কিন্তু অসাধারণ ছিল, মানে আসলে অসাধারণ ছিল। মুরগি, হাঁস টাস।
খাবারটা অসাধারণ ছিল।
ইয়েস, কি কি পাওয়া যায় ওখানে?
এখানে কবুতর পাওয়া যায়, হাঁস পাওয়া।
তো এখন আমরা হচ্ছে কি একটা চিটাং হাইওয়ের সামনে, এখান থেকে সরি ভুল বলতেছি, আমরা কক্সবাজার পার হয়ে চিটাং চলে যাচ্ছি এখন। তো এটা হাইওয়ের সামনে আমরা দাঁড়াইলাম, আর এখান থেকে হচ্ছে কি একটা রেস্ট নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। সবগুলো বাইক এখানে আছে আমাদের। আর হচ্ছে কি এখানে একটু দুধ চা খেতে হবে। আর আমার সাথে যারা আছে সবাই খাবে হচ্ছে কি রং চা। আর সবাই খুবই টায়ার্ড হয়ে গেছে গা, একটু ফ্রেশ হচ্ছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে আমরা চা খাইতেছি, আর এখানে আমার বন্ধুরা চা খাচ্ছে।
ঘুমে ঘুমে বন্ধু ঘুমে, রাত্রে ঘুমাই নিয়ে যে।
ভাই আমার লাগবে হচ্ছে দুধ চা। হ্যাঁ, ঘুমের কারণে। এ
রাত্রিবেলা তোমরা চারটা বাজে আসছো যে কই গেছিলা?
কালকে আমরা পুরো কক্স ঘুরে ফেলছি ভাইয়া, ঠিক আছে? কক্সের একটা রাস্তা বাদ দি নেই।
প্রত্যেকটা জায়গায় জায়গায় কক্স করছি, মানে কক্সবাজারে।
তাহলে আমরা আমরা তাহলে আমরা বন্ধু, তাহলে তো আমরা ঢাকা যাবো
হ্যাঁ, কক্সের একটা রাস্তা বাদ দি নেই আমরা। রাত চারটা পর্যন্ত গাড়ি চালিয়েছি কালকে।
তাই না? তাহলে আমরা চট্টগ্রাম দিয়ে হইয়া।
হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেক। আর এখন আমরা আসি হচ্ছে গিয়ে চট্টগ্রামের চন্দনাইশ নাকি চন্দনাইশ।
বন্ধ নাই।
হ্যাঁ, এখন আমরা আছি চট্টগ্রামের চন্দনাইশের জায়গায়। এটাকে বেসিক্যালি বলা হচ্ছে গিয়ে লোহাই লোহাকাটা নাকি?
ইয়া সাতকনিয়ে লোহা, সাতকন্যে
হ্যাঁ, সাতকন্যা লোহাকাটা। আমরা এখানে আছি একটু
সাতকন্যা দৌলতদিয়া ব্রিজের নিচে।
দৌলতদিয়া ব্রিজের নিচে আছি এখানে। তো এখান থেকে কিছুক্ষণ আগে আমরা নাস্তা করলাম, আর এখন বের হয়ে যাবে এখান থেকে। বের হয়ে একদম ডিরেক্ট চিটাগং গিয়ে একটু দাঁড়াবো। আর এখান থেকে চিটাঙ্গের দূরত্ব হচ্ছে গিয়ে আরো অ্যারাউন্ড চল্লিশ কিলো। তো আরো চল্লিশ কিলো অ্যারাউন্ড আমাদের কত এক থেকে আরো দেড় ঘন্টা চালানো লাগবে, যেহেতু এটা ওয়ান ওয়ে, এটা চার লেনের রাস্তা না, এটা সিঙ্গেল লেন। আর রাত হয়ে গেছে, এখন গাড়ি আর একটু আস্তে চলবে। তো দেখি কতক্ষণ আমরা ফেনী পৌঁছাতে পারি। অবশেষে আমরা চলে আসলাম ফেনীতে। আস্তে আস্তে রাতে দশটা বেজে গেছে প্রায়।